ইসলাম হল একটি একেশ্বরবাদী ধর্ম যা আল্লাহ, ঈশ্বর এর প্রতি বিশ্বাস এবং তার নবী মুহাম্মদের মাধ্যমে প্রেরিত প্রত্যাদেশগুলির ওপর ভিত্তি করে গঠিত। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম, যা বিশ্বের জনসংখ্যার এক চতুর্থাংশেরও বেশি দ্বারা অনুসরণ করা হয়। ইসলামের অনুসারীদের মুসলিম বলা হয়। মুসলিমরা বিশ্বাস করে যে আল্লাহ এক, অদ্বিতীয় এবং সর্বশক্তিমান। তারা আরও বিশ্বাস করে যে মুহাম্মদ ছিলেন আল্লাহর শেষ নবী, যার মাধ্যমে আল্লাহ মানবজাতির জন্য তার চূড়ান্ত বার্তা প্রকাশ করেছিলেন। এই বার্তাটি পবিত্র কুরআন গ্রন্থে লিপিবদ্ধ আছে। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, যা প্রতিটি মুসলিমের জন্য পালন করা বাধ্যতামূলক। ১. শাহাদা, এই বিশ্বাসে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ তাঁর নবী। ২. সালাত, প্রতিদিন পাঁচবার নামাজ পড়া। ৩. জাকাত, দরিদ্রদের জন্য দান করা। ৪. সাওম, রমজান মাসে রোজা রাখা। ৫. হজ, যদি সম্ভব হয় জীবনে একবার মক্কায় তীর্থযাত্রা করা। ইসলাম একটি বিস্তৃত ধর্ম যা মানুষের জীবনযাত্রার সকল দিককে অন্তর্ভুক্ত করে, যেমন ধর্মীয় আচার অনুষ্ঠান, নৈতিকতা, আইন এবং সামাজিক সম্পর্ক। ইসলাম শান্তি, ন্যায়বিচার, সহনশীলতা এবং করুণার উপর জোর দেয়। ইসলামের অনুসারীদের বিশ্বাস অনুযায়ী ইসলাম পৃথিবীতে প্রথম এসেছে হজরত আদম আহের মাধ্যমে। তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ তাআলা তাকে ইসলাম ধর্মশিক্ষা দিয়ে পৃথিবীতে পাঠান। এরপর থেকে বিভিন্ন সময় আল্লাহ তাআলা তার নবী ও রাসূলদের মাধ্যমে ইসলাম ধর্ম প্রচার করেছেন। তবে হজরত মুহাম্মদ শাহ এর মাধ্যমে ইসলাম তার পূর্ণাঙ্গ রূপ লাভ করে। তিনি ছিলেন শেষ নবী এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতির জন্য সর্বশেষ ও চূড়ান্ত বার্তা পাঠান। এই বার্তাটি পবিত্র কুরআন গ্রন্থে লিপিবদ্ধ আছে। ইসলামের মৌলিক শিক্ষাগুলো হল আল্লাহর একত্বে বিশ্বাস করা, সকল নবী ও রাসূলের প্রতি বিশ্বাস রাখা, কুরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, জাকাত দেওয়া, হজ করা যদি সামর্থ্য থাকে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি মানুষের জীবনের সকল দিক সম্পর্কে নির্দেশনা দেয়। ইসলামে যেমন ইবাদতের কথা বলা হয়েছে, তেমনি মানুষের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনের কথাও বলা হয়েছে।
নবী মুহাম্মদ শাহ 610 খ্রিস্টাব্দে 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। এরপর থেকে তিনি ধীরে ধীরে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। তার প্রচারের পদ্ধতি ছিল বহুমুখী এবং বিভিন্ন পর্যায়ে বিভক্ত। নিচে তার ইসলাম প্রচারের কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হল। প্রাথমিক পর্যায় 610-622 খ্রিস্টাব্দ। গোপন প্রচার। নবুয়ত লাভের পর প্রথম 3 বছর তিনি গোপনে তার ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সদস্যদের কাছে ইসলামের দাওয়াত দেন। তার স্ত্রী খাদিজা রা ছিলেন প্রথম মুসলিম। এই সময়ে আলী রাহ, আবু বকর রাহ, উসমান রাহ এবং আরও কয়েকজন ইসলাম গ্রহণ করেন। প্রকাশ্য প্রচার। এরপর আল্লাহ তাআলার নির্দেশে তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। মক্কার কুরাইশদের সামনে তিনি এক আল্লাহর ইবাদত এবং মূর্তিপূজার অসারতা সম্পর্কে বক্তব্য রাখেন। মক্কায় বিরোধিতার সম্মুখীন। কুরাইশদের বিরোধিতা। মক্কার প্রভাবশালী কুরাইশরা তার প্রচারিত ধর্মের বিরোধিতা করে। তারা তাদের সামাজিক ও অর্থনৈতিক স্বার্থের জন্য মুহাম্মদ শাহ এর কথা মানতে রাজি ছিল না। তারা তাকে বিভিন্নভাবে হয়রানি করে, এমনকি তার অনুসারীদের ওপর নির্যাতন চালায়। নির্যাতন। কুরাইশদের অত্যাচারে অনেক মুসলিম মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করতে বাধ্য হন। এমনকি নবী মুহাম্মদ শাহ ও তার ঘনিষ্ঠ সাহাবীদেরও দীর্ঘ সময় ধরে সামাজিক বহিষ্কার করে রাখা হয়। মদিনায় হিজরত 622 খ্রিস্টাব্দ। মদিনায় নতুন জীবন। মক্কার কুরাইশদের ক্রমবর্ধমান বিরোধিতার মুখে নবী মুহাম্মদ শাহ 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এখানে তিনি একটি নতুন মুসলিম সমাজ প্রতিষ্ঠা করেন এবং ইসলামের প্রচার আরও জোরদার করেন। মদিনা সনদ। মদিনায় তিনি বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি ও সহাবস্থান নিশ্চিত করার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। ইসলামের বিস্তার। যুদ্ধ ও শান্তি। নবী মুহাম্মদ শাহ তার জীবনে বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেন, তবে তার মূল লক্ষ্য ছিল শান্তিপূর্ণভাবে ইসলামের প্রচার করা। তিনি সর্বদা ন্যায় ও শান্তির পথে চলতেন। বিভিন্ন অঞ্চলে দূত প্রেরণ। তিনি বিভিন্ন রাজা ও শাসকদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে দূত পাঠান। এর ফলে অনেক অঞ্চলে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে। নবী মুহাম্মদ শাহ এর প্রচারের বৈশিষ্ট্য। ধৈর্য ও সহনশীলতা। তিনি দীর্ঘ ১৩ বছর মক্কায় কুরাইশদের দ্বারা নির্যাতিত হয়েও ধৈর্য হারাননি। নম্রতা ও বিনয়। তিনি সর্বদা মানুষের সাথে নম্র ও বিনয়ের সাথে কথা বলতেন। সত্যবাদিতা ও বিশ্বস্ততা। তিনি সবসময় সত্য কথা বলতেন এবং তার উপর সবাই বিশ্বাস করত। আল্লাহর উপর নির্ভরতা। তিনি সবসময় আল্লাহর উপর ভরসা রাখতেন এবং তার নির্দেশিত পথে চলতেন। নবী মুহাম্মদ শাহ এর অসাধারণ নেতৃত্ব, ধৈর্য, সহনশীলতা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের কারণে ইসলাম দ্রুত আরব উপদ্বীপ এবং এর বাইরেও ছড়িয়ে পড়তে শুরু করে।
ইসলামের প্রধান ধর্মগ্রন্থ হল কুরআন। এটি আল্লাহ তাআলার বাণী যা নবী মুহাম্মদ সায়ের মাধ্যমে মানবজাতির কাছে পাঠানো হয়েছে। কুরআন মুসলমানদের জীবনযাত্রার মূল ভিত্তি এবং এতে তাদের বিশ্বাস, ইবাদত, নৈতিকতা এবং আইন সম্পর্কে নির্দেশনা রয়েছে। কুরআন ছাড়াও আরও কিছু গ্রন্থ রয়েছে যা ইসলামে গুরুত্বপূর্ণ। এগুলোর মধ্যে হাদিস অন্যতম। হাদিসে নবী মুহাম্মদ সায়ের কথা, কাজ এবং তার অনুমোদনকৃত বিষয়গুলো সংকলিত হয়েছে। হাদিসকে কুরআনের ব্যাখ্যা হিসেবে ধরা হয় এবং এটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ফিকহশাস্ত্র, যা ইসলামী আইন ও বিচার সম্পর্কে আলোচনা করে, তা ও মুসলমানদের জীবনে গুরুত্বপূর্ণ। ফিকহশার মাধ্যমে মানুষ তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পায়। ইসলামের এই ধর্মীয় গ্রন্থগুলো মুসলমানদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। কুরআন শরীফ, যা কুরআন নামেও পরিচিত, ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ। এটি আল্লাহ তাআলার বাণী যা নবী মুহাম্মদ শাহ এর মাধ্যমে মানবজাতির কাছে পাঠানো হয়েছে। কুরআন মুসলমানদের জীবনযাত্রার মূল ভিত্তি এবং এতে তাদের বিশ্বাস, ইবাদত, নৈতিকতা এবং আইন সম্পর্কে নির্দেশনা রয়েছে। কুরআনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর বাণী। কুরআন মুসলমানদের কাছে আল্লাহর সরাসরি বাণী হিসেবে বিবেচিত। তারা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতার মাধ্যমে এটি নবী মুহাম্মদ শাহ এর কাছে পাঠিয়েছেন। সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। মুসলমানরা কুরআনকে মানবজাতির জন্য সবচেয়ে পূর্ণাঙ্গ ও শ্রেষ্ঠ গ্রন্থ মনে করে। তারা বিশ্বাস করে যে এর মধ্যে মানব জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। ভাষা ও লিখন। কুরআন আরবি ভাষায় নাজিল হয়েছে এবং এটি মুসলমানদের কাছে অত্যন্ত সম্মানিত। এর লিখনশৈলী অত্যন্ত সুন্দর ও অলঙ্কারপূর্ণ। বিষয়বস্তু। কুরআনে আল্লাহ তাআলার পরিচয়, তার গুণাবলী, সৃষ্টিজগতের রহস্য, মানুষের দায়িত্ব ও কর্তব্য, পরকাল, জান্নাত ও জাহান্নাম, নবী রাসূলদের কাহিনী এবং আরও অনেক বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। শিক্ষা ও অনুশীলন। মুসলমানরা কুরআনকে শুধু তিলাওয়াত পাঠ করে না, বরং এর শিক্ষা অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করে। তারা বিশ্বাস করে যে কুরআনের নির্দেশাবলী মেনে চললে তারা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারবে। কুরআন মুসলমানদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি তাদের বিশ্বাস ও কর্মের দিক নির্দেশক এবং তাদের জীবনকে সুন্দর ও সমৃদ্ধ করতে সহায়ক। কুরআন শরীফ আল্লাহ তাআলার বাণী যা নবী মুহাম্মদ শাহ এর মাধ্যমে মানবজাতির কাছে পাঠানো হয়েছে। এটি মুসলমানদের জীবনযাত্রার মূল ভিত্তি এবং এতে তাদের বিশ্বাস, ইবাদত, নৈতিকতা এবং আইন সম্পর্কে নির্দেশনা রয়েছে। কুরআনের কিছু গুরুত্বপূর্ণ বাণী নিচে উল্লেখ করা হল। আল্লাহর একত্ব, তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি পরম করুণাময়, অতি দয়ালু। সূরা বাকারাহ ১৬৩।
মানুষের মর্যাদা। আমি অবশ্যই আদম সন্তানদের সম্মানিত করেছি এবং আমি তাদেরকে স্থলে ও জলে আরোহণ করিয়েছি এবং তাদেরকে উত্তম রিজিক দিয়েছি এবং আমি তাদেরকে আমার অনেক সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। সূরা বনি ইসরাইলা ৭০। ন্যায় বিচার। যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবে তখন ন্যায়বিচার করবে। সূরা নিসা ৫৮। দানশীলতা। তোমরা তোমাদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় কর এবং নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। আর সৎকর্ম কর, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা ১৯৫। ধৈর্য ও সহনশীলতা। আর তোমরা ধৈর্য ধর, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফালহ ৪৬। ক্ষমা। যারা অন্যের প্রতি অত্যাচারিত হলে প্রতিশোধ নেয় না, বরং ক্ষমা করে দেয়, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহান পুরস্কার। সূরা আশ-শুরা ৪০। পরকাল। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মের পরিপূর্ণ প্রতিফল দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সে অবশ্যই সফলকাম হবে। আর পার্থিব জীবন তো কেবল ধোকার সামগ্রী। সূরা আলে ইমরানহ ১৮৫। কুরআনে আরও অনেক মূল্যবান বাণী রয়েছে যা মুসলমানদের জীবনকে আলোকিত করে এবং সঠিক পথ দেখায়। এই বাণীগুলো মুসলমানদের জন্য অনুকরণীয় এবং অনুসরণীয়। ইসলাম সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে। আপনি যদি আরও তথ্য জানতে চান তবে জিজ্ঞাসা করতে পারেন।